দেখো বন্ধুরা, তোমাদের paardhiv তো বললো খুব সুন্দর একটা জিনিস হবে, যেটা আর কি গোপালের করেই করছি, কিন্তু এই জিনিসটা তোমরা কীভাবে বানাতে হয় তোমরা আজকে দেখে নাও।
তোকে ছেড়ে দে রে।
খুবই সুন্দর একটা recipe আর খুবই সুন্দর একটা খাবার, যেটা তোমরা আর কি সুন্দর। দেখো বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি, তার সঙ্গে জল দিয়ে দিয়েছি। সেটা আমি ভালো মতন করে আগে শিরাটা করে নেবো, আর তারপরে কি করছি সেটা দেখো। আগে ভালো করে জলটা গরম হোক, আগে জলের মধ্যে চিনিটা দিয়ে দেবে। এ দেখো দেখো বন্ধুরা, নারকেলটাকে কি ঝিরিঝিরি করে কেটেছি। আর এখানে দেখো ফুটো খুব সুন্দরভাবে ফুটছে, শিরা হচ্ছে। তো এটাই নারকেলি, যেটাকে বলে নারকেলি বাদাম, এটা খুব নারকেলি বাদাম হচ্ছে। এরকমভাবে তোমরা শিরাটাকে খুব সুন্দর করে জাল দেবে, যাতে চিনির শিরাটা খুব আঠা হয়ে যায়। তো এটা আস্তে আস্তে ফুটতে ফুটতে শিরা হবে, ততক্ষণ তোমরা অপেক্ষায় থাকো। দেখো বন্ধুরা, আস্তে আস্তে চিনির শিরাটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এইবারে আমি এই যে কোচানো নারকেলটা আমি দিয়ে দেবো। এটা তোমরা অনেকটা বেশি করেও শিরা করতে পারো, আবার অল্প করেও শিরা করতে পারো, মানে যেরকম তোমরা মিষ্টি খাবে সেরকমভাবেই করবে। অনেকে ধরো অল্প মিষ্টি দিয়েও সেটা বানাতে পারো। এটা খুবই সুন্দর একটা ছোট্ট একটা recipe. সেই recipe টা তোমরা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম, কারণ জানো তোমাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করি। আর এটা আমি করছি পুরো গোপালেরই জন্য। দেখতে পাচ্ছ আমার গোপালের জন্য ছোট্ট মতন কড়াই, খুন্তি সব কিছুই আমি আলাদা করে করা আছে এখানে এই পাত্রটা। তো দেখো এখন ভালো মতন করে ফুটছে। আর এটা তোমরা গুড় দিয়েও করতে পারো, আখের গুড় যেটা বলে, গুড়েরও করতে পারো। দেখো কি সুন্দরভাবে ফুটছে এটা। এটা তোমরা মানে গোপালকে আমি উদ্দেশ্য করে করছি, তাই এটা গোপালকে আমি মুড়ি দিয়েও দিতে পারি, প্লাস আমি এরকমভাবে শুধু গোপালকে আমি এটা সেবা দিতে পারি, মানে নারকেলি বাদাম হিসাবে ধরতে গেলে এটাকে নারকেলি বাদাম বলে। খুবই সুন্দর টেস্ট, এটা খেতে লাগবে। এর সঙ্গে নামানোর আগে তোমরা এর মধ্যে কর্পূরও দিতে পারো, আর এলাচ গুঁড়ো করেও দিতে পারো, যে যেরকমভাবে দেবে সেরকম একটা স্মেল হবে সুন্দর। এখানে তোমরা কাজু কিশমিশ আস্তে করে ছোটো ছোটো করে ধর কাজু টুকরো করে দিয়ে দিলে, হয়তো কিশমিশটা ভেজানোভাবে দিতে পারলে। ওই recipe টা আমি আবার পরে একটা অন্যদিন তোমাদেরকে দেখাবো, কারণ এটা আমি যেটা করলাম সেটা এরকমভাবে একটা, এটাও একটা ভোগের একটা জিনিস। আবার আমি কাজু কিশমিশ দিয়ে যখন বানাবো সেটাও সেইভাবে তোমাকে সঙ্গে আবার পরে আবার শেয়ার করব। তো দেখো চিনির শিরাটার সঙ্গে নারকেলটা কি সুন্দরভাবে ফুটছে।
দেখো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু চিনির শিরাটা পুরো শুকিয়ে যাচ্ছে আর চিনিটা পুরো আস্তে আস্তে নারকেলের মধ্যে ধরে যাচ্ছে। খুবই সুন্দর খেতে লাগবে। তোমরা এইভাবেই জিনিসটা বানিয়ে দেখবে বন্ধুরা। তোমরা বাড়িতে ধরো বাড়িতে যখন তোমাদের কোনো গেস্ট আসবে, তোমরা কি দিলে তার সঙ্গে তোমরা ধরো চায়ের সঙ্গে দিলে বা চা খাওয়ার পরে তোমরা সিঙ্গারা সিঙ্গারা বা মিষ্টি যখন তোমরা দেবে সেই প্লেটেও তোমরা এটা সাইডে তোমরা দিতে পারো। এটা আস্তে আস্তে দেখো আরও শুকিয়ে যাচ্ছে, যত শুকাবে তত চিনিটা টেনে যাবে আর নারকেলের মধ্যে ওটা বসে যাবে। দেখো আস্তে আস্তে করে। দেখো বন্ধুরা, পুরোটাই চিনির শিরাটা শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে ঝরা ঝরা হতে থাকবে। দেখো চিনির পরিমাপ কিন্তু তোমরা সেরকমভাবে দিতে হবে, তাহলেই কিন্তু। দেখো বন্ধুরা, পুরোটাই ঝরা হয়ে গেছে। এই দেখো তোমাদের সঙ্গে দেখো দেখাচ্ছে, এই দেখো কি সুন্দর, দেখো এই দেখো একটার সঙ্গে একটা কোনো জয়েন্ট নেই, দেখতে পাচ্ছ কি সুন্দর চিনি নারকেলের মধ্যে পুরো মিষ্টি লাগানো। তো এটা হলো নারকেলই বাদাম, যেটা বলে আর কি, যেটা চিনি দিয়ে বাদাম খাও, তোমার নারকেল দিয়ে বানাও, এত সুন্দর লাগবে। দেখো পুরো একটা একটা করে পুরো আলাদা হয়েছে। তো আমার তো বন্ধুরা দেখলে আমি এটা কি করে বানালাম নারকেলি বাদামটা। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখলে আর প্লিজ প্লিজ তোমরা সব আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা, tata, bye bye, good night.